কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো কাকা এই যে আমরা তো কালকে একটা প্রতিবেদন করলাম, আবার আজকে আপনার খামারে চলে এসেছি।
হ্যাঁ।
মাশাআল্লাহ, আসার পরে মানে চোখ জুড়ানো সব গাভী গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার চমৎকার দুধের গাভী, সবগুলোর সাথে বাচ্চাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে মোট যে কয়টা গাভী দেখাবো আমরা, সবগুলো গরুর তো দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুধের আমার কাছে সর্বক্ষণ দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা
আমি গ্যারান্টি সহকারেই গরু বিক্রি করি। গাভী গরু যদি দুধ না থাকে তার কোনো দাম নাই।
আচ্ছা
আর গ্যারান্টি সহকারে যে একটা লোক টাকা দিয়ে নেবে, গ্যারান্টি সহকারেই নেবে। আমার কাছে আসবে, আসে থাকা খাওয়া সমস্যা নেই, দুধ দোয়া দেখে নেবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আর আজকে তো অন্য দিনের চেয়ে রেটটা কম দিবেন, আজকে একদম পানির দামে।
হ্যাঁ, আচ্ছা, এটা চিপ রেট, একটা পানির দামে যেরকম কেনা সেরকম 2-4 হাজার লাভ হবে, সেল দিয়ে দেবো, শেষ।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো মেহমান দেখতে পাচ্ছি আরো।
হ্যাঁ, ওনারা আইসে বাইরে থেকে জিজ্ঞাসা করে।
আচ্ছা, আমরা তাহলে মেহমানের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
সেই চট্টগ্রাম থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন তো।
জি হ্যাঁ, গাভী নিছি, এর আগেও 8-10টা গাভী নিছি মনোয়ার ভাই থেকে, সবগুলোই ভালো পড়ছে মাশাআল্লাহ।
আচ্ছা, গাভী নিছেন? জি। আচ্ছা আচ্ছা, আবারও আসছেন, ভালো পাইছেন জন্য আসছেন।
এখনো হ্যাঁ, এখনো আবার 4টা নিলাম, আরো দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো দেখতেছেন এক।
চারটা নিয়েছে আর একটা করে দাম দর করেছে, 5-7টাই বাইতে আছে, ওটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো এটা হয়ে যাবে এটা।
5-7টাই বাইতে আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এমনি গাভী কিনে তো খুশি?
না খুশি আলহামদুলিল্লাহ। হ্যাঁ গাভী ঠিক আছে, কথা কাজে ঠিক আছে।
আচ্ছা, এই যে আচ্ছা, এত দূর থেকে যে আসছেন, তো থাকা খাওয়ার কি কোনো সমস্যা হয়েছে নাকি?
আর যা আছে সব ভোগযোগী লোক।
না না, আমরা রাত্রে এখানে ছিলাম, থাকা খাওয়া কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হয়নি।
না না ঠিক আছে।
আচ্ছা, এখানে আসতে পারে তো আমাদের?
তারপর গরু এখানে ছিল, গরু হ্যাঁ
জি, গরু এখানে ছিল। আচ্ছা, তো আমাদের এই যে মনোয়ার কাকা, তিনি একজন গাভী গরুর সেক্টরে আসলে বিখ্যাত একজন মানুষ, সবসময় তার ঘরে 8টা 10টা গরু এমনিই থাকে। তো কাকার কাছে কি দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে পারে মানুষ গরু কেনার জন্য?
হ্যাঁ আসতে পারে।
আচ্ছা, দূর দূরান্ত থেকে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিছেন। তো কাকা, আপনার যে গরুগুলো রয়েছে চলুন আমরা দর্শকদের দেখাই দিই।
ঠিক আছে, ওনারা আইছিল এক জায়গায়, ওনার গরু নাই, পরে আমার কাছে আইছে। তার নাম বলবো না, কথাটা ভিডিওত বেশি নাম বলবো না, কিন্তু ওনার একটা গরু নাই, ওনার কাছে যেন আসে, পরে আমার কাছে আইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও আসে বীজ ফালতু পড়ে গেছে, তারা একটা খেতা বেচায় গাদি লোক, মানে ভিড় ঘিরে
আচ্ছা
দালাল খুঁজে কেনা একটা ছোট।
লিছে, ওরা ঘিরে লিছে।
আচ্ছা
পরে ওনারা আমার কাছে, তারা একটা বাইরে তারা ভয় করতেছে, এর আগেও লেস্ট টাইমে গরু লিছে, তা ওনারা বলেছে যে অমুকের কাছে যাওয়া যাবে না, ওনার কাছে যাওয়া যাবে না। পরে আমার কাছে আমি কথা দেখি উনি আমার কাছে আইসে, আসার পরে আমি আপ্যায়ন করে গরু কটা কিনে দিলাম, আরও দেবো ইনশাল্লাহ, আরও ওনারা মেলা অনেক গরু নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, এইবার আচ্ছা এবার ভালো ভালো পাইলে পরবর্তীতে আর
দোয়াই এর আগেও 12টা গরু দিয়েছি, আরও গরু নেবে ওনার ইনশাল্লাহ। হ্যাঁ দিছি এর আগে, ওনারা পুরাতন, কিন্তু আমাদের কাছে যাতে দিচ্ছে না। কেন যাতে দিচ্ছে না?
এখানে কিছু সিটিং বাটপার আছে, মানে ভুয়া নাম দিয়ে আইডি হ্যাক করে, যেমন মনোয়ার ভাইয়ের আইডি হ্যাক করে ওদের, অথচ ওদের মুরগিও নাই, গরু তো দূরের কথা, ওদের মুরগিও নাই।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা, মুরগিও নাই।
জি
আচ্ছা, এই জন্য মানে মানুষ চিনে আসতে হবে।
কিন্তু হ্যাঁ, এই জন্য ওদের কথাটা বললে পরে মানুষ মানে বিভিন্ন রকমের কমেন্ট লেখে, মানে সত্য কথা বললে মানে মানুষ কলম লেখে।
জি
জি জি জি।
লেখে কেন? যে সত্য কথা বলি যে ওনারা এটা গরু নাই, সত্য কথা বলি জন্য এই জন্য মানুষ বিভিন্ন রকম কথা ই করে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
সেই জন্য আমরা বলি সরাসরি খামারে আসবেন, আসে দেখবেন বা গরু আছে কিনা, না তাহলে আপনি চলে আসবেন। আর যে কোনো সময় আমার কাছে আসবেন, কে কবি যে আসবে আসা যাবে না হ্যান ত্যান ওসব দালাল বাটপারে কথা বলে, কারণ আমার কাছে তাহলে সরাসরি আসলে সেটা দালাল করতে পারবে না। এই জন্য কয় যে অমুকের কাছে যাওয়া যাবে না।
আচ্ছা, তো চলুন গরুগুলো আমরা দেখাই।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা কাকা, মাঝারি বডির গাভী।
হ্যাঁ, একদম মাঝারি যাবে।
আচ্ছা, যাদের একটু টাকা একটু কম তারা চাইলে এ ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি।
আচ্ছা, এই একটা গরুতে তো একটা মানুষের সংসার আরামে চলে যাবে।
হ্যাঁ মোটামুটি চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এটার আমরা দাঁত বয়সটা জানতে চাচ্ছি কেমন?
এটা 4 দাঁত।
৪ দাঁত, তার মানে এখনো সামনে আরো অনেক বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চা দেবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সবে মাত্র ৪ দাঁত।
হ্যাঁ
আচ্ছা, আবার একটা ফুটফুটে বাচ্চা, কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, গাভীর সাথে বাচ্চাটা মেয়ে বাচ্চা এবার।
এই যে দর্শক মেয়ে বাচ্চা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটা কিন্তু কোয়ালিটিফুল একটা মেয়ে বাচ্চা। কতদিন বয়স কাকা বাচ্চার?
এই আজ 6 দিন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এত অল্প বয়সে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তো কাকা এই গাভীটা থেকে আমরা দুধের আশা কতটুকু করতে পারি?
দুবেলা 12 কেজি।
দুই বেলায় 12 কেজি।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আকাশ পাতাল কোনো কথা নাই, দুই বেলায় 12 কেজি একদম গ্যারান্টি।
না, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, খাতায় কলমে লিখিত ভাবে আপনারা গ্যারান্টি হিসেবে নিয়ে যাবেন।
হ্যাঁ দুই বেলা 12 কেজি দুধ, ওটা যাতে মানে ভালো।
আচ্ছা, আর দেখতে পাচ্ছেন আমার জানা মতে এই সমস্ত গরুর দুধ থাকে বেশি। আচ্ছা
ওর মাথাটাও সুন্দর, গোর বাচ্চাটা ভালো, যে লোক নিবে ইনশাল্লাহ ঠকবে না।
মাশাআল্লাহ, চটবে না।
না,
আচ্ছা, বানগুলো তো সব ঠিকঠাক আছে।
হ্যাঁ বানগুলো সব ঠিকঠাক আছে, 4টা বানও 4 জায়গায় সেরকম।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রয়েছে, 4টা নিপুল ঠিকঠাক রয়েছে, 12 কেজি গ্যারান্টি দুই বেলাতে।
হ্যাঁ দুই বেলায়।
মাশাআল্লাহ, মাজাটাও বেশ ভারী রয়েছে।
হ্যাঁ মাথাটাও অনেক সুন্দর, গোটা জাত মানে খুবই ভালো।
দর্শক এই সাইডের কালার প্রিন্টটাও দেখবেন
যে লোক নেবেন চলা ঠকবে না, আর যে কোনো মেয়ে পাশাপাশি দোয়াতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ চমৎকার রয়েছে। সিরিয়ালের ১ নাম্বারটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা 1,35,000 টাকা। হ্যাঁ গায়ে বাচ্চা 1,35,000 টাকা।
1,35,000। গাই বাচ্চা 1,35,000,
হ্যাঁ আজকে চিপ রেট দেবো, এখন চিপ রেট।
তারপরে আবার 12 লিটার দুধ, আবার গাই বাচ্চা 1,35,000।
হ্যাঁ 12 লিটার দুধ, 1,35,000 টাকা।
কি বলেন কাকা, এটা একদম পানির দামে।
একে পানির দামে দেবো আজকে।
আচ্ছা চলুন পরবর্তী 2 নাম্বার গাড়িটা দেখাই।
ঠিক আছে।
কাকা পরবর্তীতে সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি। এ বাচ্চা কি রে কাকা এটা?
এ বাচ্চা রানী শঙ্কর বাচ্চা, গাভীর রানী শঙ্কর বাচ্চা, রানী শঙ্কর বাচ্চাটা আরো মার্কেটে বাচ্চাটা আরো খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে, খুবই ভালো মানের বাচ্চা।
মানে মেয়ে বাচ্চা কাকা?
না ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
ক্যামেরায় কি দেখা যাচ্ছে কাকা?
সেই বাচ্চা, ফুটফুটে সেই বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আজকে পানির দামে দেবো গরু, কলাম দেখতে পানির দামে আজকে দেবো, একবারে পানির দামে আজকে দেবো।
একবারে পানির দামে। আচ্ছা দর্শক ভাই আজকে না নিতে পারলে আর নিতে পারবে না।
না না পারবে, একের পানির দামে আজ দেবো।
আচ্ছা আর দর্শকদের বলি, দর্শক আপনারা এই বাচ্চার জন্য হলে গাভীটা কিনবেন।
হ্যাঁ বাচ্চাটা একটু সেইরকম বাচ্চা, ফুটফুটি বাচ্চা, সেইরকম বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি। কাকা এই যে গাভীটা সম্পর্কে আমরা একটু জানতে চাই, দাঁত বয়সে কেমন?
এটা 4 দাঁত হচ্ছে।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা বাচ্চা কয়বার দিছে কাকা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল।
হ্যাঁ
এই যে উলানের জায়গা।
একটা বাচ্চা 4 জায়গায় সেরকম।
আচ্ছা দুধের লেভেলটা কেমন?
এটা দুই বেলা 15 পেলাম।
15 প্লাস।
হ্যাঁ একেবারে 15 লিটার গ্যারান্টি।
আচ্ছা আমরা গ্যারান্টি দেবো 15 লিটার। আচ্ছা দর্শক দুধ কিন্তু বেশি রয়েছে, আমরা 15 লিটার গ্যারান্টি আমাদের কাকা দিয়েছেন, আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ রোজা ওয়াশ বেশি কথা কবো না গো, দুধ একটু গাছে 100 কম কবো।
জি আবার কিনা বেচার সময় কাকা বেশি দরদাম করতে মানা করবেন দর্শকদের, একবারে একদমে গরুগুলো।
একটু সীমিত, আজকে সীমিত রেট দিচ্ছি।
আচ্ছা 15 লিটার দুধ, সাথে সুন্দর একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, দামে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো 1,60,000 টাকা।
কি বলেন কাকি? এক
আজকে পানির দামে দেবো বললাম তো,
তো বডির দামই তো অনেক।
আজকে পানির দামে দেবো। একটা আমার যারা পর্দায় কিনা সেরকম দেবো।
আচ্ছা আচ্ছা
আমার 2-4 হাজার লাভ, বেশি লাভের দরকার নাই।
আচ্ছা
এই মেলা লোক কয় যে 1,45,000 দিয়ে কিনে নিলে, কয় যে গরু কিনা হচ্ছে 1,55,000। আমরা ওইসব কথা বলার লোক না। যা দিয়ে কিনেছি 2-4 হাজার লাভ হবে, ছেড়ে দিয়ে দেবো ব্যাস।
1,60,000।
1,60,000 টাকা, দুই বেলা 15 লিটার দুধ।
বাচ্চাটা দেখুন দর্শক আপনারা,
দোয়ালি বিয়ে বাইক থাকি কোনো সমস্যা নাই।
বাচ্চার আপনারা কয়েকদিন পরে কত দাম হবে আপনারা নিজেরা আইডিয়া করেন।
বাচ্চাটা দুধ ছাড়া বা বাচ্চাটা একটা ভবিষ্যৎ।
তাও ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা,
আচ্ছা এখন চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
এটা সিরিয়ালের 3 নাম্বারে আমরা যে গাভিটা দেখতে পাচ্ছি কি জাতের গাভি এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ হ্যাঁ রোজানা গরুর দুধ বেশি হয়।
এ ধরনের গরুর তো দুধ বেশি হয়
জার্সি ফ্রিজিয়ান মাথাটা একটা জার্সি মাথা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জার্সি মাথা, খুবই চমৎকার।
হ্যাঁ
এবং তাকে তো মানে এত বড় লাগ দেখার মতো।
হ্যাঁ এখন দোয়ালে দুই বেলা দিয়ে মোটামুটি 1600-1700 দুধ আসবে। এখন দোয়ালে 1100-1200 দুধ আসবে।
আচ্ছা সকালবেলায় দহন করলে 11 থেকে 12 লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ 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 বিকালবেলা 6 লিটার, দুই বেলা 17 লিটার গ্যারান্টি।
আচ্ছা আর বিকেলবেলা 6 লিটার, দুই বেলায় 17 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশের জন্য থাকবে,
হ্যাঁ সারা বাংলাদেশ 17 লিটার গ্যারান্টি, একটা লিখিত দেবো, একে স্টামের পর লিখে দেবো।
একদম স্ট্যাম্পে লিখিত।
17 লিটার দুধের কমলে লেয়া লাগবে, এক পা কমালেও লেয়া লাগবে না।
আচ্ছা
17 লিটার দুধের এক পা আমরা খামারি, এক পা দুধ কমালেও লেয়া লাগবে না।
জি আচ্ছা আচ্ছা তো
যার খামারিতে দর্শক দেখুক না কত গরু।
জি আপনার খামারে তো সবসময় এমন ধরনের গাভী থাকে।
হ্যাঁ
সব সময় বাধা থাকবে, আপনারা রাত দিন 24 ঘন্টা যখন খুশি ভিডিও কল দিবেন এবং যখন খুশি খামারে চলে আসবেন।
সবসময় ইনশাল্লাহ। আরো বাইরে লইছে দেখাবার দর্শক ভাইরা গরু। আমরা খামারি, আমরা খামারি, আমরা দালাল না, আমরা খামারি। আমার কাছে আসলে সরাসরি আমার কাছে কম দামে পাবে।
আচ্ছা, আজকে দর্শক গাভীর মেলা দেখবে এবং পানির দাম।
আর যখন লোক একটা লোক লাগে তখন 2, 4, 10, 15 হাজার টাকা বেশি লাগবে। সরাসরি আসুক আমার কাছে, আমরা খামারি ইনশাল্লাহ দেবো, দর্শক ভাইরা দেবো যে ভালো মানের জিনিস দেবো, দর্শকের আসুক, আসি থাকা খাওয়া কোনো সমস্যা নাই, দেখে দোয়া দুধ দোয়া দেখলে যাবে।
আচ্ছা আচ্ছা, আজকে গাভীর মেলা দেখাবো আমরা, আর একদম পানির দামে দিব।
হ্যাঁ, একেবারে পানির দামে। এটা গাভী যদি 15 লিটার নিচে দুধ হয় ওই খামারের লস, যে পালবি তারও লস, যে খোল ভুসির যে দাম, 15 লিটার নিচে দুধ আসলে তার লস।
জি জি। আচ্ছা, তো কাকা চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই।
ঠিক আছে,
দাম দেওয়া হয়নি। কাকা এই গাভীটার দামে কেমন লাগছে?
এই গাভীটার দাম চাচ্ছি বেশি না, 1,65,000।
1,65,000।
1,65,000, একটা পানির দাম। আর বাচ্চাটা কি ফুটফুটে বকনা বাচ্চা।
17 লিটার দুধের গাভী
হ্যাঁ, 17 লিটার দুধ 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, এই যে বাচ্চা, বাচ্চাটা তো সেই বাচ্চা, বাচ্চাটুক দেখা 10 টাকা, বাচ্চাটা কি এর গোদটা কি আছে, আর মাথা তো কি বাচ্চাটা।
এই যে বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা কাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ,
দাম চাইলেন 1,65,000।
65,000। হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক আজকে আসলে একদম পানির দাম, আপনারা আরো 10টা ভিডিও মিলাবেন।
একেবারে পানির দামে দিলাম যাবে। আরো 10টা ভিডিও 100টা ভিডিও মিলা দেখবি আমি গরুগুলোর দাম চাইছি কেমন।
জি।
আর দুধে যেটুকু বলেছি সরজমিনে আসি দোয়া দেখে নিবি, সমস্যা নাই।
আচ্ছা কাকা, পরবর্তী গরুটা দেখ।
ঠিক আছে।
কাকা পরবর্তীতে বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছি, ক্যামেরায় আনাই মুশকিল, দূর থেকে ধরা লাগছে।
এটা অনেক বড়, এটা অনেক বড় গরু।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
হ্যাঁ, অনেক বড় গরু এটা।
দাঁত বয়সে কেমন আছে কাকা?
এটা 4 দাঁত হচ্ছে।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, হ্যাঁ ইনশাল্লাহ।
সুস্থ সবল না হলে দর্শকদের নেওয়া লাগবে না।
না না না, অনেক বড় গরু, একটা বিগ সাইজের গরু, এগুলো মেলা দুধের গরু। দর্শকরা না, এটা প্রেগনেন্ট।
কাকা বাচ্চা আছে কি এটা? এটা প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন সময় বাকি আছে?
এরা সময় আছে 17 দিন আরো।
17 দিন।
এর দুধের এই ভ্যানটা দেখা 10 টাকা, 4টা বান দেখা, 4টা বান কি শিরা বান, 4টা বান একটা সবজি কলার মতন।
আচ্ছা কাকা,
আর জায়গা কি এত বড় বড় জায়গাটা কি, কি জায়গা তলা আসবে, এর কুকসি পর্যন্ত তলা আসবে।
কাকা এই যে এত বড় গরু,
আর পালানোর একটা। আর দর্শক ভাইরা দেখা নেই ক্যামেরা মারি, গল্প তো লোক করে, গল্প করতে তো পয়সা লাগে না।
দর্শক এই যে ভ্যানগুলো দেখবেন আপনারা, দুধের ভ্যানগুলো খুবই চমৎকার, দেখার মতো রয়েছে।
হ্যাঁ
কাকা এই 17 দিনে তো গরু আরো মানে পালানো হবে নাকি?
হ্যাঁ, পালান বিশাল পালান হবে ওর।
এখনই যে অবস্থা কাকা,
এখনই যে অবস্থা হলো বিশাল পালান আসবে। এরা অনেক বড় গরু, এটা অনেক দুধের গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। তো কাকা এটা প্রথমবার বাচ্চা দেবে নাকি এর আগে দিয়েছে?
না, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন প্রথমবার গৃহস্থ কি বলছে, কতটুকু?
22-23 দুধ 25 পার হয়ে যাবে।
25 লিটার পার হবে, কারণ এর যে বডিতেই তো মানে দুধ চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
দামে কেমন রাখছেন কাকা?
এই গোটা 240। হ্যাঁ, 2,40,000 টাকা গোটা।
2,40,000। আচ্ছা, আপনি ওই পারে দাঁড়াইলে কাকা আপনার শুধু গলা, আপনার শুধু মাথাটা দেখা যায়, আর কিছু দেখা যায় না।
অনেক বড় গরু, করছে তো অনেক বড় গরু। আসলে এসব গরু সরজমিনে না দেখলে হবে না, বাস্তবে দেখা লাগবে। এগুলো হাই ক্লাস গরু, এগুলো 3 লাখ টাকা দাম চালে মানে অন্য খামারে 3 লাখ 2 লাখ 85 দাম চাচ্ছে, আমি ওইসব দাম চাবো না। আর এখন যে দাম চাইছি বাস্তা দিলে 50,000 বেশি লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো লোক দর্শক ভাই লোকে নিলে তাও লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা। তো কাকা চলুন পরবর্তী গাভীটা আমরা দেখি।
ঠিক আছে।
পরবর্তীতে একটা আনকমন গরু দেখতে পাচ্ছি। এমন গরু তো আমি মানে ভিডিওর মধ্যে খুবই কম দেখতে পাই।
এ অরিজিনাল বাঘাবাড়ি জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন, আসলেই কিন্তু এই ধরনের গরু খুবই কম পাওয়া যায়, মানে জার্সি মিলে, কিন্তু এমন ধরনের জার্সি খুব কম মিলে।
হ্যাঁ, না খুব জাতমানের গরু, খুবই খুবই একটা সুন্দর গরু। আর অরিজিনাল বাঘাবাড়ি যে জার্সি যাক কয় সেই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। সাথে তো বাচ্চা আছে কাকা।
হ্যাঁ, সাথে বাচ্চা আছে, ফেলাক দি বাচ্চা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা কোয়ালিটিফুল বাচ্চা। বয়সটা কতদিন কাকা বাচ্চা?
বাচ্চার বয়স চলে 12 দিন।
12 দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ মোটামুটি চলে আসছে, দুই বেলা 1600 গ্যারান্টি।
আচ্ছা, দুধ কি চলে আসছে পরিপূর্ণ? দুবেলা 16 লিটার গ্যারান্টি।
আমি লোকে 20-22 করবো, আমি 20-22 করবো না, দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
রোজার মাসে রমজান মাসে বেশি কথা কব না, 16 লিটার দুধ হলে নেবি, নাহলে নেওয়া লাগবে না।
জি। আচ্ছা, এটা স্ট্যাম্পে একদম লিখিত ভাবে দিয়ে দেবেন।
একেবারে একে লেগে দেবো। আর অনেকজনের গরু নাই, আমরা এসব কথা বলে দিলে কমেন্টে লেখে আমার কিছু এখানকার সিটার বাটপার আছে, এই যে অনেকজনে মনে করে মানে এই মেলা সিটার বাটপার আছে, এই যে সত্য কথা বলি, আমরা সত্য কথার বাদ থাকি, আমরা মিথ্যা কথা বলি, আমরা বাটপারি ওইসব ব্যবসা করি না, আমরা লিগাল ব্যবসা করি, টাকা দিয়ে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, মানে খারাপ কমেন্ট করে আর কি। জি,
এটা মানুষকে দিব, সেজন্য দোয়া করবে, ভালো মানের জিনিস দেবো, সেজন্য দোয়া করবে। এটা খামারি সেজন্য লাভবান হয়।
কারণ আপনাদের বাসায় সবসময় 8টা 10টা করে বাধাই থাকে।
হ্যাঁ, সর্বক্ষণ ইনশাল্লাহ থাকে। ওই জন্য এটা বলি সিটার বাটপাড়া কমন লাগে।
আচ্ছা আচ্ছা। তো কাকা এই গাভীটা বাচ্চা কয়বার দিছে?
এই বাচ্চাটা হচ্ছে প্রথম বাচ্চা, দুই দাঁত কিন্তু এটা, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। মাশাআল্লাহ। 2 দাঁতে দুধ পাচ্ছেন কত?
দুই বেলাতে 16 লিটার গ্যারান্টি, বেশি কব না।
16 লিটার গ্যারান্টি। দামে কেমন রাখবেন কাকা?
এই কটা দাম নেবো 1,65,000।
1,65,000-তে বাঘাবাড়ি জার্সি
1,65,000 বাঘাবাড়ি যাচ্ছে 1,65,000। কইছি তো যেরাম কিনা সেরাম দেবো। আজকে করলাম তো, আজকে যেরাম দামে কিনা সেরাম। দুইটা লোক বাচ্চা কাটা গরু নিয়ে যায় 1,40,000 45,000 1.5 লাখ টাকা দিয়ে। ওইসব লোকের বলি ভাই বাচ্চা কাটা গরু নিলে মরবেন, আরে বাচ্চা ওইটা কেন নেবেন? একটা 1.5 লাখ 1,60,000 দিন নেবেন, এবার বাচ্চাটা পাচ্ছেন, গাভীটা পাচ্ছেন, তাহলে দুধ পাচ্ছেন, তাহলে আপনার বাচ্চাটা তো ভবিষ্যৎ।
দুধ পাচ্ছেন। আর বাচ্চা থাকলে দুধের গ্যারান্টিটা একটু বেশি পাওয়া যায়।
তাহলে এক গ্যারান্টি মানে কি বাচ্চাটা একটা ভবিষ্যৎ। তাহলে আপনি বাচ্চা ছাড়া গরু কেন নেবেন?
জি।
যে বুকার সুদার লোক তারা বাচ্চা ছাড়া গরু লাই।
আচ্ছা আচ্ছা।
আমি মনে করি বাচ্চাটা একটা লাভ মানে একটা ভবিষ্যৎ।
জি
কবে বাচ্চা দিতে কবে কি হয়েছে ওইসব গরু কেন নেবে মানুষ? লিয়ে তো মানুষ বীজ ভাত পড়ে যায়, কষার কাজ বেঁচে দিতে কেন কিনে যাচ্ছে, মেলা বড় বড় কথা করছে, দিলে কিনে নিলে কষার কাজ বেচছে লাস্টে।
জি জি
ওইসব দর্শক ভাইরে বলি যে বাচ্চা কাটা গরু খবরদার নেবেন না, না বাচ্চা শুদ্ধ নেবেন, বাচ্চাটা আপনার ভবিষ্যৎ।
জি। তো কাকা এটার দাম কেমন রাখছেন?
1,65,000।
1,65,000, একদম পানির দামে।
হ্যাঁ, পানির দাম একবারে।
আচ্ছা, মূলত তো আজকে একটা গাভী।
এখন বাচ্চার দামে আছে 35,000 40,000, গাভীটার দাম কত?
জি
তাহলে এগুলোর দাম চাইছি আমি, আর করলাম তো আজকে চিপ রেট।
না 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 না, আসলে কিন্তু আমরা দুধের হিসাব যদি একদম বাদ দিয়ে দিই, তারপরে যদি আমরা বাচ্চাটা কেটে বিক্রি করি আর গাভীটা কষাইয়ের কাছে আমরা বিক্রি করি, তারপরে এই দামটা পাওয়া যাবে।
জীবন ওই লোককে লসে পড়বে?
না না না, কখনো এখানে লসের মুখোমুখি হবে না সে।
জীবনেও লসে পড়বে না। মানুষ বুদ্ধি থাকলে আসলে আমরা তো বুদ্ধি থাকলে মানুষ ঠকবে না।
জি
এই যে মানুষ খপ্পরে, দালালের খপ্পরে পরে আসি বাচ্চা কাটা গরু নিয়ে চলে যাচ্ছে, ওই ওর গরু নাই, বাড়ির বাড়ির দেখাচ্ছে, এইটুকু একটু দুধ খায় কি সালপাল। আজ 25 বছর আছে এই সেক্টরে, তাই দুধ খাই সালপাল গরুর সম্বন্ধে কি বোঝে? এটা দুধ খাই সালপাল কি বোঝে গরুর সম্বন্ধে? হ্যাঁ, এইটুকু একটু কেতারি সাওয়াল, রিক্সা চালাই, ভ্যান চালাই, ওই পিস পিস ঘোরা দিচ্ছে কেন?
জি,
ওইসব মানুষ তাহলে মানুষ বিপদে পড়বে না, ভুল জায়গায় চলে যায় মানুষ।
আসলে মানে মানুষ ভুল জায়গায় চলে যাচ্ছে।
এই দর্শক ভাইরা বলি যে ভুল জায়গায় যাবেন না।
আচ্ছা,
আর একটা দুধ খাই সালপাল গরুর সম্বন্ধে কি জানে? আপনার এই দুধ খাই সালের কাছে ফোন দেন, এই দিয়ে আসি বিধ্বংসিত করে দেন, দুধ খাই সালপাল 7-8 জনের পিছিয়ে ধরা দেয়, লেলে ঘুরে পিস পিস।
জি
কেন আপনি কি বোঝেন না? আপনি কি ভাত মাছ খান না? সরাসরি আসেন খামারে, আমরা বলি আপনার সরাসরি আসেন খামারে, সরাসরি আসেন নেন।
জি, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আমরা দর্শক ভাইরা বলি যে সরাসরি আসেন নেন, কিন্তু মানুষ আসলে ভুল জায়গায় আসে, মানুষ বিভ্রান্তিত পড়ে যায়। আবার অনেক মানুষ কয় কি আমার কাছে মানে আসলে পরে কেউ দালাল করতে পারবে না, কয় কি অমুকের কাছে যাওয়া যাবে না, অমুকের কাছে আসেন না। আরে সরাসরি আসেন খামারে, গরু আছে কিনা আমরা খামার সর্বক্ষণ গরু দিচ্ছি ইনশাল্লাহ।
জি
প্রতি সপ্তাহে তো আল্লাহ দিলে বেশি, এটা কালকে নিয়ে আসি, আগের দিন দিছি, বেচা হয়ে গেছে, আবার নতুন কালেকশন, আমাদের সর্বক্ষণ নতুন কালেকশন।
আচ্ছা, জি, কালকে আপনার প্রতিবেদন ছাড়া হয়েছে।
হ্যাঁ, আবার আজকে দিচ্ছি রাতে, এই গরুগুলো আছে রাতে আইসে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে তো মূলত এই কয়েকটা দেখাবো।
হ্যাঁ, আর দর্শকরা দেখুক যে গরু আছে নাকি, ক্যামেরা মারি দেখা দাও যে।
আচ্ছা, জি জি, অনেক গরু দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাহিরে।
হ্যাঁ, অনেকজনের কয় এসব বাটপা সিটার সিটার এরা। হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।